আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সহজ উপায়ে ভীষণ মজাদার অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় এমন একটি সহজ বিকেলের নাস্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। মাত্র দেড় কাপ ময়দা আর ডিম দিয়ে যে এত মজাদার একটা ডিম পরোটা তৈরি করা যায় তা আপনারা না তৈরি করলে বুঝবেন না। সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন। আজকের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি সকলের খুব ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক প্রসেসটা। প্রথমে একটি বোলে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এর পরিবর্তে আটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ রান্নার রেগুলার তেল। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে ময়ানটা যত ভালো হবে নাস্তাটাও তত বেশি মুচমুচে হবে। কিছুটা সময় নিয়ে ময়দাটা তেলের সাথে মাখিয়ে নিতে হবে। যখন দেখবেন ময়দাটা এভাবে মুঠো করলে দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়দাটা পারফেক্টলি মাখানো হয়ে গেছে। এখন এখানে একটু একটু করে নর্মাল পানি অ্যাড করছি। আমি পানি এখানে ধাপে ধাপে ব্যবহার করেছি, তাতে করে ডোটা তৈরি করতে খুব সুবিধা হয়। একবার পানি দিলে অনেক বেশি হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তো আমি এখানে একটা সফট ডো তৈরি করে নিচ্ছি। নর্মাল do যেমনটা তৈরি করে তার চেয়ে কিছুটা নরম করে তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবে মথে মথে মেখে নেব, তাতে করে ডোটা অনেক সফট হবে। তো হাতে সামান্য তেল নিয়ে আমি ডোটাকে গোল গোল করে ঘুরিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তারপর এখানে একটি বোলে দুইটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলো আমি প্রায় বিশ মিনিট আগে নামিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজে দুইটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দুইটা থেকে তিনটা, লবণ দিচ্ছি স্বাদ মতো। এবার সবগুলো উপকরণ কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে ফেটে নিতে হবে। ডিম ফেটানো হয়ে গেলে এগুলোকে শ্যালো ফ্রাই করে নিব। সেই জন্য একটি প্যানে সামান্য তেল দিয়ে নিচ্ছি। তেল কিছুটা গরম হয়ে আসলে ফেটানো ডিমগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে ডিমগুলো শ্যালো ফ্রাই করে নেব।
এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। একটা স্প্যাচুলারের সাহায্যে ডিমগুলোকে ঝুড়ি ঝুড়ি করে নেব। বেশি কড়া করে ভাজা যাবে না। ভাজা হয়ে গেলে এগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিব। ফিরে এলাম বিশ মিনিট পর। দেখুন আমার ডোটা আগের চেয়ে অনেক বেশি সফট হয়েছে। এখন গোল বলের মতো তৈরি করে নেব। এখন উপরে পরিমাণ মতো ময়দা ছিটিয়ে নিচ্ছি। মিডিয়ামের সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। এই রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার খুব বেশি মোটাও করা যাবে না। তো আমি মিডিয়াম সাইজ করে বেলে নিয়েছি। এখন সেলো ফ্রাই করা ডিমগুলো দিয়ে দিচ্ছি। তারপর রুটিটাকে এক পাশ থেকে ফোল্ড করে নিচ্ছি। ডিমগুলোকে মাঝে রেখে রুটির সব অংশ একসাথে ফোল্ড করে মুখটাকে এভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। এভাবে মুখটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি। নাস্তাটার মুখ আটকাতে সামান্য পরিমাণ রুটি ছিঁড়িয়ে সরে নিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবে চেপে খুব ভালো করে মুখটা আটকে দিচ্ছি। এবার আরও সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর আলতো হাতে রুটিটাকে বেলে মিডিয়াম সাইজ করে নিচ্ছি। এখানে রুটিটাকে খুব বেশি পাতলা করা যাবে না, তা না হলে ভেঙে যেতে পারে। খুব চেপে চেপেও বেলা যাবে না, আস্তে আস্তে বেলে নিতে হবে। আমার রুটি বেলা হয়ে গেছে। এখন রুটিটাকে আমি সরাসরি ভাজতে চলে যাচ্ছি। এজন্য যে প্যানে ডিম ফ্রাই করেছিলাম ওই প্যানেই রুটিটা দিয়ে দিব। অবশ্যই প্যান একটু গরম হলে তারপর রুটিটাকে দিবেন। চুলার আঁচ মিডিয়ামে রেখে প্রথমে আমি এপাশ ওপাশ করে ভেজে নেব। যখন দুপাশ হালকা ভাজা হয়ে যাবে তখন সামান্য তেল দিয়ে নিচ্ছি। তেল দেওয়ার পর চুলার হিট মিডিয়াম টু লো রাখতে হবে। তারপর গোল্ডেন কালার করে সময় নিয়ে ভেজে নিতে হবে। এখানে আমি খুব সামান্য তেল ব্যবহার করেছি, অল্প অল্প করে দুইবার তেল দিয়েছি। তো আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখতেই পারতেছেন আমার ডিম পরোটাটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন একটি প্লেটে তুলে নিচ্ছি।
দেখুন নাস্তাটা দেখতেই মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর খেতে হয়েছে অনেক বেশি টেস্টি মজাদার। সকাল অথবা বিকেল বা বাচ্চাদের টিফিনে বানিয়ে নিতে পারেন। পরিবারের বড় থেকে ছোটরা খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে ফেলবে। প্রতিদিন একঘেয়েমি নাস্তা না করে নতুন কিছু ট্রাই করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।